টুম্পা, আমি বাঘিনী মামির বাড়িতে কাজ করতে যাব, তুই কিন্তু কোথাও যাস নে, বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও। আর তুমি বাড়িতে ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে। নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু অনেক পছন্দ।
না রে মা, আমি তোকে লিচু কি করে কিনে দেব? এখনো যে মাস শেষ হয়নি, মাস শেষ হলে যখন টাকা পাবো তখন তোকে লিচু কিনে দেব।
মা তো বললো আমাকে লিচু কিনে দিতে পারবে না, খুব লিচু খেতে ইচ্ছে করছে। আমি যাই, বান্টি ও বিনাদের বাড়িতে লিচুর গাছ আছে, ওদের সাথে খেললে ওরা আমাকে একটা লিচু দিবে। তো ওই তো দেখা যাচ্ছে বিনা আর বান্টি বসে বসে লিচু খাচ্ছে। কি রে বিনা, তোরা লিচু খাচ্ছিস? তোরা আজকে কি খেলবি না নাকি? জানিস আমারও না অনেক লিচু খেতে ইচ্ছে করছে, কিন্তু মাকে বলেছি মা আমাকে লিচু এনে দিতে পারবে না। হ্যাঁ রে মিনা, আমরা তো খেলবো, তুই লিচু খাবি? আমাদের গাছে অনেক লিচু ধরেছে, আমার মাকে বলবো তোকে লিচু দিবে। সত্যি বলছিস বিনা, আমাকে লিচু দিবি? আচ্ছা ঠিক আছে, চল আগে আমরা সবাই খেলে আসি, তারপরে না হয় তোর মায়ের কাছে বলে লিচু খাবো। হ্যাঁ রে মিনা, খেলবো খেলবো, দাঁড়া এই লিচুগুলো খেয়ে নি। ওই দেখ আমার মাও চলে এসেছে।
ও মামা, ওই দেখো মিনা এসেছে। মিনার না লিচু খেতে অনেক ইচ্ছে করছে, ওর মায়ের কাছে টাকা নেই, ও আমাদের কাছে লিচু খাবে, ওকে একটা লিচু দাও না মা।
আরে বিনা, এটা কি বলছিস? লিচুর অনেক দাম, এই ছোট লোকের বাচ্চাকে আমি কেন লিচু খাওয়াবো? এই মিনা, তোকে না বলেছি আমার ছেলে মেয়ের সাথে খেলবি না?
কাকিমা, আমার তো বিনা ছাড়া আর কোনো বন্ধু নেই, আর আমাকে একটা লিচু দাও না। তোমাদের কাছে তো কত লিচু, আমাকে একটা লিচু দাও, আমি তোমাকে লিচুর টাকা দিয়ে দেব আমার মায়ের যখন টাকা হবে।
আরে এত কথা বাড়াচ্ছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলেছি, এক্ষুনি চলে যা। একটাও লিচু দেব না। এই লিচুগুলো বাজারে বিক্রি করব, তোদের মতো ভিখারিদেরকে ফ্রিতে আর কত দেব?
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি লিচু খাবো।
মিনা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথে এক ভিখারি বুড়ির সাথে দেখা হয়ে যায়। ও দিদি ভাই, এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি?
ও বুড়িমা, জানো আমার ভীষণ লিচু খেতে ইচ্ছে করছে, বাজারে কত লিচু উঠেছে, কিন্তু মায়ের কাছে যে টাকা নেই। বাঘিনী কাকিমার গাছে কত লিচু ধরেছে, আমি একটা লিচু খেতে চাইলাম তবু আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো?
ও, তুমি লিচু খেতে চেয়েছিলে, এজন্য মনটা খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে গো দিদি ভাই, সেই সকাল থেকে পেটে কোনো দানা পানিও পাইনি, কেউ ভিক্ষাও দেয়নি, খুব কষ্ট হচ্ছে। হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব শরীরে সেটুকু বলও নেই।
ও, তোমারও তাহলে খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব।
দিদি ভাই, তোমার মা কোথায় গেছে? তোমার মাকে যে দেখছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে।
আমার মা তো ওই শহরে কাজ করে, আমার মা একটু পরেই চলে আসবে। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি।
মিনা ঘর থেকে ভিক্ষুক বৃদ্ধা শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে।
বুড়িমা, আমি প্লেটে করে ভাত এনে দিয়েছি, তুমি তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও, তোমার তো অনেক খিদে পেয়েছে। খেয়ে দিয়ে তারপর তুমি আজকে আমাদের সাথে থেকে যাবে।
দিদি ভাই, পেটটা ভরে ভাত খেয়েছি। এই যে আমার থলেতে এই বীজটা ছিল, প্লেটের উপরে এই বীজটা রেখে গেলাম, এটা তুমি মাটিতে রোপণ করো। এই বীজ থেকে তুমি লিচু গাছ পাবে, সেই লিচু গাছে অনেক লিচু ধরবে।
বুড়িমা, তুমি আমাকে লিচুর বীজ দিলে, কিন্তু এই লিচুর বীজ থেকে তো লিচু গাছ হতে অনেক সময় লাগবে। এখন আমার লিচু খেতে ইচ্ছে করছে, সেই কত পরে লিচু হবে, তখন তো আমার খেতে ইচ্ছে করবে না।
না গো দিদি ভাই, এই বীজ থেকে অনেক সময় লাগবে না, এই বীজ থেকে যে গাছ হবে কালকেই তুমি লিচু খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই। এরপর মিনা ভিক্ষুক বুড়িমায়ের দেওয়া বীজটি তাদের উঠোনে পুঁতে রাখে। এই মিনা, সেই কখন থেকে বসে বসে কি যে ভেবে চলেছিস, কখন ঘুমোবি? অনেক রাত হয়েছে তো, ঘুমোতে যা এখনই।
মা, আমার তো ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে একটা বুড়িমা আমাকে লিচুর বীজ দিয়েছে, বলেছে কালকে সেই বীজ থেকে গাছ হবে আর সেই গাছে অনেক লিচু হবে।
এই মেয়েটাকে নিয়ে আর আমি পারি না। কোন ভিক্ষুক এসে তোকে কিসের বীজ দিয়ে গেল, আর সেটা থেকে নাকি কালকেই লিচু ধরবে। তাড়াতাড়ি ঘুমোতো, আর বকবক করিস না, অনেক রাত হয়েছে। এর মধ্যেই সেই জাদুর বীজ থেকে বড় একটি লিচুর গাছ হয়। আরে মিনা তো ঠিকই বলেছিল, সে জাদুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। মিনা, আর এই মিনা, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখ না সেই বীজ থেকে কত বড় একটা জাদুর লিচুর গাছ হয়েছে।
ও মা, দেখলে তো, কালকে তোমাকে বলেছিলাম সেই ভিক্ষুক বুড়িমায়ের জাদুর লিচুর বীজ থেকে বড় লিচু গাছ হয়েছে। আমি এখন থেকে অনেক লিচু খেতে পারবো। একটা লিচু পেড়ে দাও না মা।
হ্যাঁ রে মা, এখন থেকে তুই প্রতিদিন অনেক লিচু খেতে পারবি। এক্ষুনি তোকে লিচু পেড়ে দিচ্ছি। এরপর মিনা গাছ থেকে লিচু পাড়তে থাকে আর লিচু পেড়ে সে মনে অনেক আনন্দ নিয়ে লিচুগুলো থেকে একটা লিচু খেতে থাকে। এমন সময় মিনা লিচুটি খেতেই দেখে লিচুর মধ্যে বীজের বদলে হিরে। মা, দেখো না, এই লিচুর মধ্যে তো বীজ নেই, বীজের পরিবর্তে এখানে দেখছি বড় একটা হিরে আছে। এটা কিভাবে হলো? আরে মিনা, সত্যিই তো এই লিচুর মধ্যে বীজের পরিবর্তে দেখছি হিরে। দেখি তো, চল আমরা সবগুলো লিচু ছিলি, লিচু ছিললে দেখা যাবে এর মধ্যে কি বীজের পরিবর্তে সত্যি হিরে পাওয়া যায় কিনা।
হ্যাঁ, দেখলে তো, এই লিচুগুলোর মধ্যে বীজ নেই, বীজের পরিবর্তে দেখছি হিরে। তাহলে ওই ভিক্ষুক বুড়িমা আমাদেরকে জাদু লিচু গাছ দিয়েছে। এত হিরে এখন আমরা কি করব মা?
হ্যাঁ রে মিনা, আমিও সেটাই ভাবছি, এত হিরে দিয়ে আমরা কি করব। আমাদের এই গ্রামে কত অভাবী দরিদ্র পশু আছে, তাদেরকে আমরা এই লিচুগুলো দিব, আর তারা লিচু খেয়ে যেই হিরেগুলো পাবে সেগুলো দিয়ে তাদের অভাব দূর হয়ে যাবে। যা, তুই সবাইকে এই লিচুগুলো দিয়ে আয়। এরপর মিনা ও তার মা তাদের গ্রামের পশুদেরকে সেইগুলো দিয়ে দেয়, আর এভাবে সবাইকে তারা সাহায্য করে মা ও মেয়ে অনেক ভালোভাবে দিন কাটতে থাকে। তাদের সেই জাদুর লিচু পেয়ে গ্রামের সবাই অনেক সুখে থাকে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু।
আরে আরে এই শেফা, দাঁড়া দাঁড়া, মনে কি রং লেগেছে নাকি? গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিস তোরা দুজন? ভালোই তো দেখছি গান গাইছিস, তো এত রং কোত্থেকে আসে তোর? আবার দুজনের হাতে দেখছি দাও আছে।
আরে বাঘিনী মামি, আমাদের জমিতে যে আখ হয়েছে গো, অনেক বড় বড় আখ হয়েছে গো। এবার আখ বিক্রি করে কোটিপতি হয়ে যাব। এবার আখ বিক্রি করে না আমি পার্লারে যাব গো একটু রূপচর্চা করতে, এই জন্যই তো এত আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছিস যা, তো এরকম গান গাইতে গাইতে গলা ফাটিয়ে আমার কানের ঝালাপালা করিস না। ঠিক আছে যা, আখ তুলে আমাদেরও খাওয়াস, একা একাই খাস না।
ও তাড়াতাড়ি কাটো গো, অনেক দেরি হয়ে যাচ্ছে।
এই গরমের মধ্যে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। এই আখগুলো নিয়ে আবার বাজারেও তো তোমাকে বিক্রি করতে যেতে হবে। চলো চলো, তাড়াতাড়ি চলো।
এরপর শেফা শিয়ালিনী ও মিচকে শিয়াল তারা তাদের জমি থেকে আখগুলো তুলে নিয়ে বাড়ির দিকে যেতে থাকে। মিচকে শিয়াল সে আখগুলো কেটে নিয়ে বাজারে সে রস করে বিক্রি করতে থাকে।
আসুন আসুন, রস খেয়ে যান, আখের রস, তরতাজা আখের রস, আমার জমি টাটকা আখের রস। আসুন আসুন দাদারা দিদিরা।
ও মিচকে ভাই, তোমার জমির আখের রস তাহলে আমাকে এক গ্লাস দাও দেখিনি। আমার যে তৃষ্ণায় গলাটা ফেটে যাচ্ছে, আর তোমার এই টকটকে রসগুলো দেখেই কেমন লোভ লাগছে গো।
মিচকির জমির আখগুলো অনেক মিষ্টি হওয়াতে এভাবে সমস্ত ক্রেতারা মিচকের কাছ থেকে তার রসগুলো খেতে থাকে।
এই মিচকে, আমাকে এক গ্লাস রস দে দেখিনি। সে কখন থেকে দাঁড়িয়ে আছি, তুই তো কথা শুনছিসই না, তাড়াতাড়ি এক গ্লাস রস দে। আরে বাঘ মামা, তুমি রোজ রোজ এসে বাকিতে রস খেয়ে যাও। এভাবে বাকিতে রস দিলে আমার ব্যবসা যে লাটে উঠে যাবে। আজকে টাকা দিতেই হবে, আগে টাকা দাও তারপর রস খাবে। তোর কি মাথা ঠিক আছে? তুই কার সাথে কথা বলছিস বুঝতে পারছিস? আমার কাছে রসের টাকা চাইছিস। তুই কিভাবে রসের ব্যবসা করিস সেটাও আমি দেখে নেব। আরে আরে বাঘ মামা, রেগে যাচ্ছ দেখি, তুমি রাগছো কেন? আমি তো তোমাকে সে কথা বলিনি। তুমি বলো, এভাবে বাকিতে যদি সবাইকে খাওয়াতে থাকি তাহলে আমার ব্যবসা কি করে টিকবে বলো? আমার কাছ থেকে রস নিতে হলে তোমাকে টাকা দিয়েই নিতে হবে মামা। মিচকে, তুই কিন্তু কাজটা ঠিক করলি না। আমি তোকে দেখে নেব। তোর জমির আখ কি করে তুই বাজারে এনে বিক্রি করিস সেটাও দেখে নেব। আরে আরে মামা, দাঁড়াও দাঁড়াও, রস খাবে না? খেয়ে যাও রস। ও শুনছো, ওই মিচকে আর শেফা তো ওদের জমিতে অনেক আখ ফলিয়েছে। আমি যে আখ খেতে কি পছন্দ করি। আমি বললাম যে আমাদের কিছু আখ দিয়ে যাস, ওরা কোনো পাত্তাই দিল না। তুমি আমার জন্য কিছু বাজার থেকে আখ নিয়ে এসো তো। হ্যাঁ গিন্নি, আখ যে আমারও খুব পছন্দ। আজকে মিচকে আমার সাথে যে বাজে ব্যবহারটা করলো, আমি সারা জীবন মনে রাখবো। ভাবছি মিচকেকে কি করে যে একটা উচিত শিক্ষা দেওয়া যায়, যাতে ও আর এরকম না করতে পারে। হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। জমিতে একটু ভালো ফসল হয়েছে বলে দুজনের খুব ভাব বেড়েছে। আমি বলি কি, আমরা আজকে রাতে গিয়ে ওদের জমির সমস্ত আখ চুরি করে নিয়ে আসবো। এরপর মন ভরে আখও খেতে পারবো, আর বাকি আখগুলো বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকাও পাবো। হ্যাঁ বউ, বুদ্ধিটা কিন্তু তুমি ভালোই দিয়েছো।
তোমার বুদ্ধির জবাব নেই, এই জন্যই তো আমি তোমার বুদ্ধিতে চলি।
এরপর রাত্রেবেলা বাঘ এবং বাঘিনী তারা দুজনে মিচকে ও শেফার জমিতে আখ চুরি করতে যায়।
ওগো, তাড়াতাড়ি করো গো, আমার কিন্তু খুব ভয় ভয় লাগছে। একে তো অন্ধকার রাত, তারপর কেউ দেখে ফেলে মান সম্মান যাবে। তুমি কি একদিনে সব আখ নেবে নাকি? কালকেও আবার আসবো, চলো যাই।
এরপর অন্ধকার রাতে বাঘ এবং বাঘিনী আখ চুরি করে নিয়ে বাড়িতে চলে যায়। আর বাড়িতে গিয়ে বাঘ এবং বাঘিনী মিচকে জমির সেই আখগুলো কেটে তারা খেতে শুরু করে দেয়। পরের দিন সকালবেলা মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী যখন তাদের আখের জমিতে যায়, গিয়ে দেখে তাদের জমির আখগুলো কে যেন কেটে নিয়ে গেছে।
ওগো, আমাদের এত বড় সর্বনাশ কে করলো গো? আমাদের জমির আখগুলো কে যেন কেটে নিয়ে গেছে। এখন আমাদের কি হবে? এত কষ্টের ফসল, কত টাকা খরচ করেছি আখগুলোর পিছনে, আমার যে সব স্বপ্নে মাটি হয়ে গেল।
বউ, তুমি এত দুঃখ করো না, নিশ্চয় আল্লাহ একটা ব্যবস্থা করবে। এই আখগুলো এখন বাজারে কেটে নিয়ে যেতে হবে, না হলে যে এগুলো চুরি হয়ে যাবে।
হ্যাঁ গো, তাহলে তাই করো। বাকি আখগুলো তুমি বাজারে নিয়ে বিক্রি করো, আর এই আখের গোড়াগুলো অন্য কোথাও রোপণ করার ব্যবস্থা করতে হবে। আর আমাদের সর্বনাশটা কে করলো গো? কে আমাদের সাথে এমন করতে পারে বলো দেখিনি? ওগো, ওই যে দেখো দেখো, বাঘ মামা দেখছি বাজারে আখ বিক্রি করতে নিয়ে এসেছে। ওই আখগুলো একদম আমাদের জমির আখের মতো না? তাহলে কি বাঘ মামাই আমাদের জমির আখগুলো চুরি করে নিয়ে এসেছে?
হ্যাঁ বউ, হতেও পারে। কালকে যে বাঘমামার সাথে আমার কথা কাটাকাটি হয়েছিল, আমি বাকিতে বাঘমামাকে রস খাওয়াইনি বলে বাঘমামা এভাবে আমার জমির ফসল চুরি করবে?
হ্যাঁ গো, আমিও তো সেটাই ভাবছি। আমি গিয়ে বাঘ মামাকে জিজ্ঞাসা করে দেখি। আরে বাঘ মামা, আপনি তো দেখছি আখের ব্যবসা শুরু করেছেন, তো এই আখগুলো কোথায় পেলেন আপনি? নিশ্চয় আমাদের জমি থেকে চুরি করেছেন, তাই না? কাল রাতে আমাদের জমির সমস্ত আখ চুরি হয়েছে। এমন কাজ কি করে করতে পারলেন আপনি?
আরে শেফা, তোর মাথা ঠিক আছে তো? তুই কার সাথে কথা বলছিস ভুলে যাচ্ছিস বোধহয়। আমি তোদের জমি থেকে আখ চুরি করতে যাব কেন? তোদের জমি ছাড়া এই বনে কি অন্য কারোর আখের জমি নেই? আমি অন্য কারোর জমি থেকে কি আখ কিনে এনে ব্যবসা করতে পারি না নাকি?
ওগো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের যে অবশিষ্ট আখগুলো আছে সেগুলো আমরা আমাদের এই পুকুরে রোপণ করি, আর আখগুলো পুকুরে রোপণ করে পুকুরে কিছু কাঁকড়া ছেড়ে দেব, যাতে আমাদের আখ চুরি করতে আসলে কাঁকড়াগুলো ওদের কামড়ে উচিত শিক্ষা দেয়।
বাঘমামা, আখ চুরি করবে না? আজকে এসো আখ চুরি করতে।
বুঝবে মজা। এই কাঁকড়াগুলোর কামড় খেলেই চুরি করার শিক্ষা পাবে।
এরপর রাত্রেবেলা বাঘ এবং বাঘিনী মিচকের পুকুরের আখগুলো চুরি করতে আসে। কিছুক্ষণ পরেই তাদের দুজনকে পুকুরে থাকা কাঁকড়াগুলো কামড়াতে থাকে।
ওরে বাবারে, ওরে মারে, আমাদের যে কাঁকড়ায় কামড়ে মেরে ফেললো গো। আর আখ চুরি করতে আসবো না। কে কোথায় আছো গো? আমাদের এই কাঁকড়ার হাত থেকে বাঁচাও, আমাদের মেরে ফেলবে।
বাঘিনী মামি, বাঘ মামা যে, এই অন্ধকার রাতে তোমরা আমাদের আখ চুরি করতে এসেছো, আর তোমাদের চিৎকার চেঁচামেচিতে ঘরে যে থাকতে পারলাম না। উচিত শিক্ষা হয়েছে, অন্যের জমির ফসল চুরি করে খাওয়া।
আরে মিচকে, শেফা, আমাদের ছেড়ে দে, তোদের কাঁকড়াগুলো আমাদের মেরে ফেললো রে। আর কখনো আখ চুরি করতে আসবো না বাবা, আমাদের উচিত শিক্ষা হয়েছে। এবার থেকে টাকা দিয়ে আখের রস কিনেই খাবো।
আমরা জানতাম যে তোমরা নিজেদের লোভ সামলাতে পারবে না, এর জন্যই তো আমাদের পুকুরে কাঁকড়া ছেড়ে দিয়েছি। এবারের মতো মাফ করে দিলাম, আবার এরকম হলে কিন্তু কুকুরের কামড় খাওয়াবো।